ক্যাম্পে একজনের বেশি, দুজনের বেশি থাকার কথা নয়। বাইরে ক্যাম্পে দেখুন, সকাল থেকে সাধারণ ভোটারদেরকে বাধা দেওয়া হচ্ছে কুশোডাঙ্গা। ভোটারদের বাধা দেওয়া হচ্ছিল, এইখানে মোড়ে মোড়ে জমায়েত করে এইগুলো করা হয়েছে। এবং আজকে যখন এখানে আমি এসেছি, তখন বেরোবার সময়, এখনো যখন এদিকে চলুন আমার সাথে, দেখবেন, চলুন।
না, আপনি দাঁড়িয়ে বাইটটা দিন।
হ্যাঁ, আসুন।
দাঁড়িয়ে বাইটটা দিয়ে আপনি বলুন না।
ক্যাম্পে দুজনের বেশি থাকার কথা নয়। ওখানে দেখুন, একটি দলের ক্যাম্প, তৃণমূল কংগ্রেসের ক্যাম্প, সেই ক্যাম্পে দুজনের বেশি লোক দাঁড়িয়ে আছে। আর সাধারণ ভোটার যখন বেরোচ্ছে, তাদের কাছ থেকে আটকানো হচ্ছে বিভিন্ন জায়গায়। সকাল থেকে খবর পাচ্ছি, আজকে একজন ক্যান্ডিডেট, অ্যাজ এ ক্যান্ডিডেট আমাকে এখানে আধ ঘন্টার বেশি প্রায় অপেক্ষা করতে হয়েছে, কিন্তু তারা এসেছেন। ঠিক আছে, আমি যখন এখানে বলেছি, আপনারা দেখিয়েছেন এখানে কি হয়েছে।
বলছি, একটা ইনসিডেন্ট হচ্ছে, আমি ফোন করছি।
এই বুথগুলোকে দিনের পর দিন আবার দেখবেন এক অবস্থা হবে এখানে। আমি থাকবো এখানে দাঁড়িয়ে সারাদিন প্রয়োজন পড়লে।
আপনি থাকেন তো, দায়িত্ব নিয়ে বলছেন। নিশ্চিন্ত।
দায়িত্ব নিয়ে দেখুন।
আপনি স্যার কথা বলে নিন, এখান থেকে কনস্ট্যান্ট ইয়ে করছি।
আপনারা একটু কনস্ট্যান্ট করুন, জমায়েতগুলো ভালো।
আমি স্যার দায়িত্ব নিয়ে বলছি, আপনি নিশ্চিন্ত থাকুন, আপনি থাকতে থাকুন, কোনো অসুবিধা নেই। আপনি আপনাদের ক্যান্ডিডেটের সঙ্গে কথা বলেন, আমরা এখানে কনস্ট্যান্ট।
আমি কথা বলেছি, বুথে কোনো সমস্যা নেই। কিন্তু বাইরে এখনো দেখুন, এটা আছে।
আমাদের এই এরিয়া এইটুকু দায়িত্ব দিয়ে বলছি, কোনো প্রবলেম হবে না, নিশ্চিন্ত থাকুন। আপনি যা দেখেছেন স্যার, আমরা
আপনি ক্যামেরা ঘোরান।
কোনো অসুবিধা নেই।
ক্যামেরা ঘোরান, দেখুন। ক্যামেরা ঘোরান।
এ সাবির, সাবির!
ক্যামেরা ঘোরান।
লাঠিগুলো বার করো সব। এ লাঠিগুলো বার করো তো। সব বেরো, সব।
কবিতা, দৌড়িও না।
ভোট দিতে যাবেন, ভোট দিতে যান, এখানে হাতে হাতে স্লিপ আছে, ভোট দিতে যান।
ছেড়ে দাও।
এখানে কোনো জ্ঞান নেই, যান।
ছেড়ে দাও, ছেড়ে দাও।